আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের host Mohammad Ataullah Shahed, back again with another video. তো আজকে চলে এসেছি বাদাম পাতা সংগ্রহ করার জন্য। তো আমরা যারা বেট্টা করে থাকি তাদেরকে অবশ্যই বাদাম পাতার প্রয়োজন হয়ে থাকে। তো আমি এখন আছি টঙ্গী সরকারি কলেজের মাঠে। তো এখানে অসংখ্য বাদাম গাছ, তো বাদাম পাতা সংগ্রহ করব। দেন আজকে কিছু মেনটেনেন্সের কাজও করব। আমার যে কয়েকটা বেট্টা মাছ আছে এদেরকে তো টেক কেয়ার করা লাগবে। সো আর কথা না বাড়াই। তো কাছে নিচে এসে দেখবেন অনেক বাদাম পাতা পড়ে আছে, কিন্তু সব বাদাম পাতা আমরা কালেক্ট করতে পারবো না। হ্যাঁ পারবো, এই বাদাম পাতাগুলোকে প্রসেস করে আমরা ইউজ করতে পারবো। দেখেন এখানে দুই ধরনের বাদাম পাতা আছে, এটা এক ধরনের, এটা এক ধরনের। তো যেহেতু শীতকাল সেহেতু পাতা ঝরেই যায়, তো আমরা সবসময় ইউজ করব এই ধরনের শুকনো পাতা, একদম ড্রাই, হ্যাঁ, যেটা ইজিলি পানিতে ট্যানিন ছাড়তে পারবে। বাট এই ধরনের পাতা সহজে পানিতে ট্যানিন ছাড়বে না, বরঞ্চ পানির কোয়ালিটি নষ্ট করে ফেলবে। তো এই ধরনের পাতা ব্যবহারের পূর্বে আপনাদের উদ্দেশ্যে আমাদের আমার বলা, এই পাতাগুলোকে অবশ্যই আপনারা ছাদে, চালে, যেখানেই হোক এই বটার ভিতরে দড়ি বেঁধে শুকাবেন। তো যদি পর্যাপ্ত পরিমাণে শুকান তাইলে এই পাতাগুলো ব্যবহার করতে পারবেন। তো আমার অনেকগুলো বাদাম পাতা কালেক্ট হয়ে গেছে। আশা করি আমার এই মাসে আর তেমন বাদাম পাতার প্রয়োজন হবে না। যথেষ্ট পরিমাণ বাদাম পাতা আমি কালেক্ট করেছি। তো আপনাদের যদি কারো বাদাম পাতার প্রয়োজন হয়, টঙ্গী বা কলেজ গেটের আশেপাশে থাকেন, তাহলে এই শফিউদ্দিনের মাঠ থেকে আপনারা ইজিলি বাদাম পাতা কালেক্ট করতে পারবেন। তো বেডটার জন্য তো বাদাম পাতা নিয়ে চলে এসেছি, এবার বেডটার পানিগুলো চেঞ্জ দিব। তো অনেক দিন হয়ে গেছে আমি আমার এই বেডটা যেগুলো আছে এগুলোর পানি চেঞ্জ দিই না। আপনারা যদি পানির অবস্থা দেখেন, হ্যাঁ খুবই শোচনীয়। তো এদের পানি চেঞ্জ দেওয়া হয় না, এরা আছে কোনো রকম, এবং অনেক ঠান্ডা পানি, that's why আমি আরও চেঞ্জ দিই না। তো এখন চিন্তা করছি শীতের মধ্যে তো একবার পানি চেঞ্জ দেওয়া উচিত, তাই আর কি চেঞ্জ দিব। আর পানি চেঞ্জ দেওয়ার সময় আমি আপনাদের কাছে আমি এতটুকুই বলবো যে আপনারা কখনো আমার মতন এত লেন্দি সময় পরে যায় পানি চেঞ্জ করবেন না। আমি ব্যস্ততার কারণে প্রায় মাসখানিক পরে যে বেডটার পানি চেঞ্জ করতেছি। বেডটা অনেকটা হার্ডি মাছ, that's why এরা সহজে মারা যায় নাই, এবং এরা খাবার দাবার খাচ্ছে রীতিমতো, খুবই ভালো আছে। এবং বেডটাকে খুবই অল্প পরিমাণ খাবার দিতে হয়, যার ফলে কি হয়, পানিটা পরিমাণে নষ্ট, পানি অ্যাকচুয়ালি পানি নষ্ট হয় না, মাছ ভালো থাকে। আর এর ভিতরে বাদাম পাতা দেওয়া থাকলে তো আলহামদুলিল্লাহ মাছ অনেক দিন ভালোভাবে থাকতে পারে।
তো সাথেই থাকেন। তো বেডটার ট্যাঙ্কগুলোকে ক্লিন করব, পানি চেঞ্জ করব, এভরিথিং। আর সাথে কেউ নাই, একজন যদি হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে ভালো হতো। তো বেডটার পানি চেঞ্জ করার আগে আমরা যে কাজটা করব, এই জায়গাটার ভিতরে কাজ করাটা একটু ডিফিকাল্ট, that's why আমি আমার ট্যাঙ্কগুলোকে সব একটা ওয়ান বাই ওয়ান বাইরে নিয়ে যাব, বাইরে নিয়ে এক জায়গায় লাইন ধরে দাঁড় করাবো, দেন পানি চেঞ্জ করব। তো আজকে আমাদের সাথে সাফায়েত আছে, সাফায়েত আমাকে হেল্প করবে। তো that's why say one by one নিয়ে যাচ্ছে বাইরে। এইখানে লাইন ধরে দাঁড় করাও সাফায়েত, এখানে রাখো। আমরা একটা একটা পানি চেঞ্জ করব, দেখব কোনোটার ভিতরে মাছ মারা গেছে কি না। একটা দুইটা মাছ মারা যেতে পারে, কারণ এখানে কাজ করার মতন কনজাস্টেড এরিয়া হয়ে গেছে। তো সাফায়েত নিয়ে যাচ্ছে। আমার এখানে বেশিরভাগ মাছই আছে সব ফিমেল। হ্যাঁ, এখানে ছিল delta tail, then half moon, যেই মাছগুলো ফুল রেড। হ্যাঁ, আমি জানা মতে এক থেকে একবারই ব্রিড করাইছিলাম, তারপরে এই হাঁড়ি পাতিলের মানে করেন এই বোতলের জায়গা দিতে দিতে বিরক্ত হয়ে গেছিলাম, পরে একটু অফ দিছি, তাও বছরখানিক আর আগের মাছ। তো ওয়ান বাই ওয়ান নিয়ে আসার পরে দেন আমরা এগুলোর পানি চেঞ্জ করব। আস্তে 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 নিয়ে এসো। এটাতে মাছ ভালোই আছে দেখা যাচ্ছে। এখানেও একটা মাছ আছে, এইটার এইটাতে মনে হয় মাছ মারা গেছে। তো no problem, one by one সবগুলো নিয়ে আসুক। এই মাছটা খুব সুন্দর হেলদি আছে। এই আরেকটা নিয়ে আসছে সাফাইতে। হ্যাঁ, এটাতেও খুব মাছটা খুব সুন্দর আছে, দেখেন ফুল রেড। তো আমি ইন্ডিভিজুয়াল মাছ আপনাদের গ্লাসে নিয়ে দেখাবো, গ্লাস ট্যাঙ্কে, কারণ আমি প্রত্যেকটা ট্যাঙ্ক পরিষ্কার করব এবং প্রত্যেকটার ভিতরে আবার নতুন করে বাদাম পাতা অ্যাড করে দিব। দেখেন সে খুব ভয়ে আছে। হ্যাঁ, এই দেখেন মাশাল্লাহ, এটা খুবই সুন্দর অবস্থায় আছে, এর কন্ডিশন খুবই ভালো। তো আমি সবগুলো tank one by one clean করে দেন আপনাদের আবার দেখাবো। তো অলমোস্ট ম্যাক্সিমাম বোতলে নিয়ে চলে আসতেছে সাফেদ। এটা ভালো আছে, এটা ভালো আছে, এটা ভালো আছে, এইটা মারা গেছে, এটাও ভালো আছে, এইটা ভালো আছে, এইটা ভালো আছে। এটা কি আছে সাফায়েত? বাপ বেটা দুজন মিলে পানি চেঞ্জ করব। তো সবগুলোকে একসাথে এনে লাইন দিচ্ছি। তো ওইখানটাতে একটু কনজাস্টেড এরিয়া হয়ে গেছে, মানে জায়গাটা কম। তো এই পাঁচ লিটারের ট্যাঙ্ক এই বোতলগুলোতে মাছ থাকতে খুব পছন্দ করে, আমি যেটা দেখছি। হ্যাঁ, অনেক দিন পানি আমি প্রায় মাসখানিকের উপরে হয়েছে আমি পানি চেঞ্জ দিই না।
হুম, তো আজকে দিব। আর ঠান্ডার ভিতরে করার কিছু নাই, কারণ একবার পানি চেঞ্জ দিলে মোটামুটি মাসখানেক, মাস দুয়েক বা তিনেক টেনশন ফ্রি থাকা যায়। স্ট্রেচে আছে মাছটা, এখন ফ্লায়ার করতেছে না, খুব ভয়ে আছে মাছটা। ওকে নতুন পানিতে এনে ছেড়ে দিছি পুরোনো পানি থেকে। মাছের কালার মাশাআল্লাহ সেই টকটকা লাল, একদম লাল মরিচ। তো সাফায়েত অলমোস্ট আমাকে খুব হেল্প করছে আজকে। সে একটা হাফ মুনের মেল এইটা থেকে এটা ট্রান্সফার করলো, এটা তার খুব ইচ্ছা ছিল সে একটা ট্রান্সফার করবে। অলরেডি আমরা সবগুলো বোতলেরই পানি চেঞ্জ করে ফেলছি। তার মাঝখানে এটা ফেলে দিয়ে আসো বাবা, তার মাঝখানে <laughs> ছয় সাতটা মারা গেছে, এটা স্বাভাবিক। হ্যাঁ, তো আমার কাছে ম্যাক্সিমামগুলাই সব মেল, এই ফিমেল সরি, এই দেখেন, এবং সব লাল। তো এই কারণে আমার এতটা ভালো লাগে না। তো আমি অ্যাকচুয়ালি আর একটু উন্নত জাতের কিছু করব ফাইটার। হুম, তো শখের বসে নিয়ে আসছিলাম রোমান আকাশের কাছ থেকে। তো করতে করতে অনেকগুলো হয়েছিল, অনেকগুলা বিক্রিও করছি। তো দিয়েও দিছি যে একটু আগে, আর দু একজনকে দিয়ে দিছি যে নিয়ে যাও মাছ পালো রাখো, এটাই। তো আজকে এই ছিল ভিডিও। তো সাফায়েত এখন যেখান থেকে মাছগুলো রাঁধছে সেখানে সে রেখে আসবে। তো সে বড় হচ্ছে এবং সে বাপকে অনেক, আব্বুকে অনেক হেল্প করে, তাই না সাফায়েত? তো আজকে কি কাজ করল আব্বুর সাথে?
অনেক কাজ করছি।
কি কি
মাসে মাসে পাইপ দিছি, মাসে মাসে চেঞ্জ করছি।
মাছের পানি চেঞ্জ করছো ফাইটার ফিশের, তাই না? হ্যাঁ। তো সাফায়েত এখন প্রত্যেকটা ট্যাঙ্কে একটা করে বাদাম পাতা দিয়ে দিবে। তো বাদাম পাতা মাছের জন্য খুবই এটা স্বাস্থ্যকর, এদের গায়ে অনেক ফাঙ্গাল টাঙ্গাল হয় না, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ফেলে, মানে রোগ প্রতিরোধ করতে হেল্প করে। আরও যেহেতু শীতকাল, সাথে আমরা লবণও নিয়ে আসছি, কি অল্প অল্প করে লবণ দিব, কিছু পরিমাণ মিথিলিন ব্লু দিয়ে দিব ট্যাঙ্কে। একটা একটা করে দিয়ে দাও বাবা, একটা একটা করে দিয়ে দাও।
কি রে তাই?
হ্যাঁ, সে প্রত্যেকটা ট্যাঙ্কে একটা একটা করে দিচ্ছে। আমি আজকে ওরে দিয়ে করাচ্ছি, এটা করানোর কারণ হচ্ছে ওর ভিতরে একটা রেসপন্সিবিলিটি নেওয়ার অ্যাবিলিটি বাড়বে, যে কিভাবে মাছকে টেক কেয়ার করতে হয়। যদি সে মাছকে টেক কেয়ার করতে পারে, তার মানে সে সামনে অনেক কিছু টেক কেয়ার করতে পারবে। হ্যাঁ, প্রত্যেকটা ট্যাঙ্কে দিবে বাদাম পাতা, দিলে মাছ ভালো থাকে, তাই না সাফায়েত?
হ্যাঁ।
একটা একটা করে বাদাম পাতা দিয়ে দাও। হ্যাঁ ঢুকাই দাও, চুবাই দাও, হ্যাঁ পানির নিচে ঢুকাই দাও। হ্যাঁ এই তো, প্রত্যেকটা ট্যাঙ্কে দিবা। ছিঁড়ে দাও, এটা ছোট ট্যাঙ্ক তো, ছিঁড়ে দাও, ছিঁড়ে দুই ভাগ করে দাও। হ্যাঁ হয়েছে, ঢুকাই দাও। হ্যাঁ ওইটাও দিয়ে দাও, ওইটাও দিয়ে দাও, ওইটাও দিয়ে দাও। হ্যাঁ ওইটার ভিতরে দিয়ে দিতা। হ্যাঁ ওইটার ভিতরে দিয়ে দাও। আস্তে আস্তে পানিটা ব্রাউন কালার হয়ে যাবে, তাই না? হুম দাও। এটা জাস্ট ওর উৎসাহ বাড়া, বাপের সাথে থাকবে, পানি চেঞ্জ করবে, বাট কাজের থেকে একটু মাঝে মাঝে আকাজ করে ফেলে, এটা হচ্ছে বিষয়। যদি ওরে পাইপ ধরতে বলি, সে পাইপ ধরে ফ্লোরে ছেড়ে দেয় অনেক সময়, তো মাঝে মাঝে একটু ঝামেলা তো করবেই, অস্বাভাবিক কিছু না। এই যে এটাতে একটা মাছ রাখছে, এটাতে বাবা দিও। আমার এই মাছটা খালি ঘুমায়, পরে পরে ঘুমায়, কাত হয়ে থাকে, এটার সলিউশন আমাকে একটু দেখতে হবে। হ্যাঁ এটাতে দাও, এটাতে দাও। হ্যাঁ আরও আছে, আরও আছে, তিনটা আছে আরও। আমরা সবগুলো ট্যাঙ্কে বাদাম পাতা দিব, দেন ট্যাঙ্কগুলোর ভিতরে অল্প করে লবণ দিব, হালকা মিথিলিন ব্লু দিব, দিয়ে ট্যাঙ্কগুলোকে এর নিজ নিজ স্থানে রেখে দিব। ইনশাল্লাহ শীতের পরে আমি আরও কিছু ভালো জাতের ফাইটার করব, প্ল্যান আছে। তো অলমোস্ট সবগুলোই ডান। রেখে দাও বাবা, পাতাগুলো রেখে দাও, আমরা রেখে দাও, এটা দিও না, আর সবগুলো শেষ। এখন আমরা লবণ দিব আর মিথিলিন ব্লু দিব। এটা না দিলে দাও, আর এটা না দিলে একটা দাও।